আহারে, এই বয়সে যদি বুড়ো হয়ে যায় তাহলে কেমন হইব কন্ত? আমি এই বয়সে বুড়ো হয়ে গেছি গা। এই যে পঙ্গু হাসপাতাল আয়া পড়ছি, দেখেন অনেক দিন ধরে কোমরে ব্যথা। আর কোমরে ব্যথাটা অবশ্য হাড় ক্ষয় যায় না বা কাজ কইরাও না, কোমরে ব্যথাটা পাইছি আমি আছাড় খেয়ে পইরা গেছি। গ্রামে পিছলা উঠান, বুঝতে পারছেন, আমাদের উঠানটা আছিল অনেক পিছলা, আর সেই কারণেই পিছলা খেয়ে পইরা আমার কোমরে ভাইঙ্গা লিছি। এখন এই কোমর অবশ্য এটা বলা ভুল যে আমার কোমর পুরো ভাঙে নাই যদিও, কিন্তু যেই আঘাত পাইছি এই আঘাতে প্রচণ্ড আঘাত পাইছি, আর সেই আঘাতে আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, আর সেই কারণেই পঙ্গু হাসপাতালে আসা আর আপনাদের সাথে একটু শেয়ার করা, পঙ্গু হাসপাতালের চারিদিকটা একটু ভিডিও করা। দেখতেই পাচ্ছেন এখন আমি হাসপাতালে বাইরে আছি। এই যে এটা হলো বহির্বিভাগ, এখান থেকে 10 টাকা দিয়ে টিকিট কাটছি। টিকিট কাইটা তারপরে দোতলায় গিয়েছি ডাক্তার দেখানোর জন্য। এখন আমি দোতলায় যাব কিছুক্ষণের মধ্যেই। দেখেন এখানে কত মানুষ, আর এখানে অনেক সিরিয়াল থাকে, কিন্তু আজকে ভাগ্যক্রমে আমি সিরিয়াল কম পাইছি, জানি না আজকে হয়তো ভাগ্যটা ভালো ছিল তাই তাড়াতাড়ি হয়ে গেছে। এখন এই যে দোতলায় আসলাম, দোতলায় আইসা ডাক্তার দেখাইতে অপেক্ষা করতেছি। ডাক্তার আসছে, কিন্তু এখানেও সিরিয়াল, যদিও এখানেও সিরিয়াল কম ছিল অন্যান্য দিনের তুলনায়। তাই যাই হোক, আজকে দোনো জায়গায় আমার ভাগ্য ভালো, তাই আমি তাড়াতাড়ি সিরিয়ালটা পাইছি। আর মজার ব্যাপার হলো কি জানেন, আমি হাড়ের জন্য ঢাকা মেডিকেলও ডাক্তার দেখাইছিলাম, আর সেই ডাক্তারই আজকে আমি আবার পঙ্গু হাসপাতালও দেখাচ্ছি। মানে আমি জানি না যে এই ডাক্তারই আবার এখানে বসে। তো উনি ট্রান্সফার হয়ে গেছে, তো ট্রান্সফার হয়ে মানে এখানে আসছে। তো আমি দেখে তো অবাক, মানে এই ডাক্তারটাকে দেখে।